কোটা আন্দোলন নিয়ে আপিল বিভাগের রায়ের ভিত্তিতে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এতে বলা হয়েছে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ অন্যান্য প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে মেধা ভিত্তিক নিয়োগ হবে তিরানব্বই শতাংশ। থাকছে না মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি, নারী কিংবা জেলা কোটাও। কোটা আন্দোলনের নামে সহিংসতার বিষয়ে এক সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মফিউর রহমানের রিপোর্টে বিস্তারিত।
সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা বাতিল নিয়ে বেশ কয়েকদিন ধরে আন্দোলন করে আসছিল শিক্ষার্থীরা। একুশে জুলাই কোটা সংশোধন করে রায় দেয় আদালত।
এটা সিদ্ধান্তটা প্রজ্ঞাপন অথবা এটা জারি করে কার্যকর করতে হবে।
রায়ের প্রেক্ষিতে মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করে সরকার। প্রজ্ঞাপনের বিস্তারিত তুলে ধরতে আইনমন্ত্রীর গুলশানের বাসায় সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন আইনমন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী।
শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট।
প্রজ্ঞাপনের বিস্তারিত তুলে ধরেন আইনমন্ত্রী।
দুই, নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হইতে পূরণ করা হইবে।
এখন থেকে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত এবং সাংবিধানিক কর্তৃপক্ষ এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কোটা আগের মতো থাকছে না।
এই কোটা বিরোধী আন্দোলনের আমরা কোটা সংস্কারের যে রায় সর্বোচ্চ আপিল বিভাগ, সর্বোচ্চ আদালত আপিল বিভাগ দিয়েছে, তা কিন্তু প্রতিপালন করেছি।
আইনমন্ত্রী বলেন, নতুন সব নিয়োগ এই প্রজ্ঞাপনের ভিত্তিতেই হবে।
আমার আমার আমি আপনাকে বলি, প্রজ্ঞাপনে পরিষ্কার বলা আছে এ আদেশ অবিলম্বে কার্যকর হইবে। যে এই যে একত্রিশ তারিখে হবে সেটাও ওনাদের বিবেচনা করতে হবে এইটার আলোকে।
মন্ত্রী জানান, সহিংসতার বিষয়ে এরই মধ্যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
যে সহিংসতা হয়েছে তার জন্য একটা বিচার বিভাগীয় তদন্তের জন্য এক সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দিয়েছি।
মন্ত্রী বলেন, শিক্ষার্থীদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি হলেই সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে।
আমরা যত তাড়াতাড়ি শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা যায় সেটার ব্যাপারে সচেষ্ট, এবং সেই জন্যই আপনারা আশা করতে পারেন যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাবে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে বলেও জানান মন্ত্রী।
জনজীবনে যখন স্বস্তি আসবে আমরা অবশ্যই কারফিউ প্রত্যাহার করব।
মফিউর রহমান, Ekushey television, Dhaka.